মুখ্যমন্ত্রী mamatabanerjee তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, নতুন বছরে পূর্ণ আলোর দ্যুতিতে আলোকিত হোক সকলের জীবন, শান্তি ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকুক বাংলার প্রতিটি মানুষ। কিন্তু মুখ্যমন্ত্রীর কথা মতো শান্তি ও সম্প্রীতি বজায় আছে কি পশ্চিমবঙ্গে? কারণ মুর্শিদাবাদ থেকে যে সমস্ত হিন্দুরা শুধুমাত্র প্রাণটুকু নিয়ে, আবারও কথাটি রিপিট বলছি, শুধুমাত্র প্রাণটুকু নিয়ে নৌকাতে করে মালদাতে পালিয়ে এসেছে, তাদের বড়দের কথা আমরা তো শুনেছি কিভাবে তাদের টাকা পয়সা লুট করে নিয়ে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। কিন্তু সেই সমস্ত কচি বাচ্চা যারা দাঙ্গার অর্থ বোঝে না, তাদের মুখে শুনুন তাদের ভয়ানক অভিজ্ঞতার কথা।
বেচবো না। কিসের জন্য এসছি?
আমাদের আগুন, বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে।
আগুন লাগিয়ে দিয়েছে? কি করে আসলা? আগুন লাগিয়ে দিয়েছে? ওই যে কি করে আসলি? কেমন করে গঙ্গা পার হয়ে? নৌকা পার করে? ভয় লাগছিল? ভয় লাগছিল?
বাড়ি ঘর ছেড়ে এখানে ভাল লাগছে?
বাড়ি ঘর ছেড়ে এখানে ভালো লাগছে থাকতে? হ্যাঁ, ভালো লাগছে না? বাড়ির জন্য মন খারাপ করছে? বাবা কোথায়? বাবা এখানে, বাবার মা সবাই এসছে।
যারা যারা বদমাশি করে তোদেরকে বাড়ি থেকে বার করেছে, ওদেরকে কি করব? শাস্তি দিব? ঠিক আছে।
আসলে মুর্শিদাবাদে মোট জনসংখ্যার 66.27% মানুষ মুসলমান এবং 33.21% মানুষ হিন্দু। আবার মালদাতে 51.27% জনসংখ্যা মুসলমান এবং 47.99% মানুষ হিন্দু সম্প্রদায়ের। সেজন্য মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু এবং মুসলমানরা সংখ্যাগুরু হওয়ায় হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। সে তুলনায় মালদাতে উভয় ধর্মীয় সম্প্রদায় প্রায় সমান থাকায় হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা কম ঘটেছে। তবে উত্তরপ্রদেশ, আসাম, ত্রিপুরা প্রভৃতি রাজ্যের অনেক জেলাতে কিন্তু মুসলমানরা সংখ্যাগুরু, সেখানে হিন্দুরা সংখ্যালঘু হওয়া সত্ত্বেও আমাদের রাজ্যের মতো ওয়াকফ বিলের প্রতিবাদের নামে কোনো গুন্ডামি হয়নি। আমাদের প্রতিবেশী রাজ্য আসামের পুলিশ প্রশাসন ওয়াকফ বিলের নামে দাঙ্গাকারীদের কিভাবে দমন করছে সেই ভিডিও ক্লিপ দেখুন।
পাথর মারবে না, একটাও পাথর মারবে না, পাথর মারবে না কই আর।
ও তুলতে পারতো মারে না। সাইডে যাও, একটা সাইডে যাও দাদা, একটা সাইডে যাও, একটা সাইডে যাও।
আসলে যে রাজ্যের মন্ত্রী প্রকাশ্য জনসভা থেকে উস্কানিমূলক ভাষণ দেন, সে রাজ্যে এসব দাঙ্গা তো হবেই। সিদ্দিকুল্লা চৌধুরীর যদি একজন মন্ত্রী কলকাতা অবরোধ করে দখল নেওয়ার কথা বলতে পারে, তাহলে সেই রাজ্যের সাধারণ মানুষ উস্কানি তো পাবেই কলকাতা দখল করার। সিদ্দিকুল্লা চৌধুরীর এমন বক্তব্য ও আচরণ করার পর তৃণমূল দল এখনও কোনো প্রতিবাদ করেনি এবং দল থেকে সাসপেন্ডও করেনি, যার কারণে ভারতীয় জনতা পার্টির নেতা sukantamajumdar mamatabanerjee ও সিদ্দিকুল্লা চৌধুরীকে ব্যঙ্গাত্মক কার্টুন চিত্র পোস্ট করে লিখেছেন, আমরা এটা করেছি, আমরা বাংলাকে জ্বালিয়েছি। তবে সুকান্ত মজুমদারের কথা মতো মালদা মুর্শিদাবাদে হিন্দুদের এমন অবস্থার জন্য কি শুধুমাত্র দায়ী সিদ্দিকুল্লা চৌধুরীর উস্কানিমূলক বক্তব্য, নাকি মমতা ব্যানার্জির চুপ থাকা, তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।